মুখোমুখি রোনালদো এমবাপে, পরিসংখ্যান কার দখলে? একজন football আদর্শ আর একজন তার গুণমুগ্ধ অনুসারী। সুপারস্টার Cristiano Ronaldo র রিয়াল মাদ্রিদের সাবেক আর ফ্রান্সের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কিলিয়ান এমবাপে সবে লস ব্ল্যাকার্সদের দলে যোগ দিয়েছেন। এরই মাঝে দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স। কোয়ার্টার ফাইনালে আজ শুক্রবার হামবুর্গে বাংলাদেশের সময় দিবারাত্র রাত একটায় মুখোমুখি হবে পর্তুগাল এবং ফ্রান্স। তবে এবারই প্রথম মুখোমুখি হচ্ছে না Rolando ও এমবাপে। এর আগে দুজন প্রথম মুখোমুখি হন ফ্রান্স ও প্যারিস ক্লাবের হয়ে। দু হাজার সতেরো আঠারো মরশুমে চ্যাম্পিয়ন লিগে এমবাপের পিএসজিকে দুই লেগ মিলিয়ে পাঁচ দুই গোলে হারিয়েছিল Rolando র রিয়াল। তখন এমবাপের ধারে মোনাকো থেকে পিএসজির হয়ে খেলছেন। এছাড়াও সবশেষে ইউরোতে গ্রুপ পর্বে মুখোমুখি হয়েছিল এমবাপে Rolando র দল। সেখানে সিআর সেভেন জোর গোলেই ফ্রান্সের সঙ্গে ড্র করেছিল পর্তুগাল। সেই দুই ম্যাচে ফরাসি ফরওয়ার্ড কোনো গোল করতে পারেনি। চলমান ইউরো শেষে রিয়ালের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে এমবাপের। স্প্যানিশ চ্যাম্পিয়ন ক্লাবটিতে নাম লেখানোর পর এবারে প্রথম তিনি Rolando র মুখোমুখি হতে চলেছেন, যেখানে পর্তুগিজ মহাতারকা নিজের সেরা সময় অনেকটাই পিছনে ফেলে এসেছেন। বিপরীতে ফ্রান্সের অধিনায়ক উঠতে শুরু করেছেন ক্যারিয়ারের চূড়ায়। চার বছর পর আবারও মুখোমুখি পর্তুগাল ফ্রান্স। এবার দুই দলের লড়াই নকআউট পর্ব কোয়ার্টারে। যারা হারবে তারাই বিদায় নিশ্চিত হয়ে যাবে এবং বাকি দল সেমিফাইনালে চলে যাবে। এখনও পর্যন্ত ফ্রান্স পর্তুগাল পরপর আঠাশ বার মুখোমুখি হয়েছে, যেখানে উনিশ ম্যাচে ফ্রান্স জিতেছে, পর্তুগাল জয় পেয়েছে মাত্র ছটি এবং ড্র হয়েছে তিনটি। Rolando র সামনে হাতছানি দিচ্ছে ইউরোর সবচেয়ে বেশি বয়সী হিসেবে গোল করার সুযোগ। যদিও শেষ ষোলোতে স্লোভেনিয়ার বিপক্ষে বেশ কয়েকটি সুযোগ পেয়েছিলেন তিনি। তিনি লক্ষ্যভ্রষ্ট ফ্রি কিকের পর Rolando র অতিরিক্ত সময় পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন। তবে টাইব্রেকারের প্রথম শটেই লক্ষ্যভেদ করে চাপ কিছুটা কমিয়ে দেন পর্তুগাল অধিনায়ক। এখন মূল ম্যাচে গোলার খোঁজে তিনি, যদিও নিজের সেরা সময় পার করে এখন Rolando র শেষের পথে হাঁটছেন। অন্যদিকে পঁচিশ বছর বয়সী এমবাপের কাঁধেই দু হাজার সালের পর আবার ফ্রান্সকে শিরোপা জেতানোর গুরু দায়িত্ব, কিন্তু তারকাবহুল দল নিয়ে ফরাসি শিবির কাঙ্ক্ষিত ফল আনতে ব্যর্থ। ম্যাচ জিতলেও এখনও পর্যন্ত চলতি ইউরোপে তারা ওপেন প্লে গোল পায়নি। টুর্নামেন্টের এখনও পর্যন্ত চার ম্যাচে ফ্রান্সের গোল তিনটি, এর দুটি আত্মঘাতী আর অন্যটি এমবাপের, তাও আবার সেটি পেনাল্টি থেকে। উনচল্লিশ বছর বয়সী Rolando র মুখোমুখি হওয়ার আগে তার প্রতি প্রশংসার শেষ নেই এমবাপের। তবে আন্তর্জাতিক football এর রেকর্ড স্কোয়ারে হারিয়ে ইউরোর সেমিফাইনালে ওঠার প্রত্যয় ও বিশ্বজয়ী তারকার। এমবাপে বলেন, ক্রিস্টিয়ানোর মুখোমুখি হওয়াটা সম্মানের, সবাই জানে কতটা সম্মান করি। তার সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি, আমরা সব সময় যোগাযোগ করি এবং তিনি আমাকে অনেক পরামর্শ দেন। তার বিপক্ষে খেলাটা সম্মানের, football তিনি কি করেছেন সেটা কোনো বিষয় নয়, কি ঘটবে তাতে কিছু যায় আসে না, তিনি কিংবদন্তি হয়েই থাকবেন।